হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস ফাইভ তথা পঞ্চম শ্রেণীর পরিবেশ বিদ্যার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা প্রশ্নপত্রে এই সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার দুশো উনিশ নম্বর পেজের আঠারো নম্বর সেট। স্কুলের নাম হচ্ছে Panskura B B high school H S. এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি দিয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি। একের দাগে দুই একটি বাক্যে উত্তর দাও, যে কোনো আটটি। এক দশমিক একের দাগে টারবাইন কি বলছি দেখো, শুনে লিখে দিচ্ছি দেখো। বিদ্যুৎ কেন্দ্রে মস্ত বড় পাখার মতো যন্ত্রকে টারবাইন বলে বলে বিদ্যুৎ কেন্দ্রে মস্ত বড় পাখার মতো যন্ত্রকে টারবাইন বলে। এক দশমিক দুই অপ্রচলিত শক্তি কাকে বলে? উত্তর, শক্তি উৎপাদনের যেসব উৎসগুলি বহুকাল ধরে প্রচলিত নয় এবং বর্তমানে অল্প পরিমাণে ব্যবহৃত হয় তাদের অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি প্রভৃতি। এক দশমিক তিনের দাগে পানসি কি? পানসি হল লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান। এতে পাল খাটানো থাকে। পালে হাওয়া লাগলে এগুলি খুব জোরে যেতে পারে। এক দশমিক চার থেকে মরা কোটাল কাকে বলে? উত্তর, কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর সঙ্গে চাঁদ ও সূর্যের সমকোণে অবস্থানের ফলে যে কম প্রাবল্যের জোয়ার সৃষ্টি হয় তাকে মরা কোটাল বলে। এক দশমিক পাঁচের থেকে স্টিম ইঞ্জিন কি? কয়লা পুড়িয়ে জল ফুটিয়ে বাষ্প করা হতো। সেই বাষ্পের চাপে একটি মোটা পিস্টন বেরিয়ে আসতো। এই পিস্টনের ঠেলায় চাকা ঘুরত, ট্রেন চলত। এই ইঞ্জিনকে বলা হয় স্টিম ইঞ্জিন। এক দশমিক ছয় থেকে আয়লা কি? দু হাজার নয় সালের পঁচিশে মে পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের উপকূল থেকে যে বিধ্বংসী ঝড়ের উৎপত্তি ঘটেছিল সেটি আয়লা নামে পরিচিত। আয়লা ঘন্টায় আশি থেকে একশো কুড়ি কিলোমিটার বাতাসের দাপটে পশ্চিমবঙ্গে ব্যাপক ক্ষয়ক্ষতি সৃষ্টি করে। এক দশমিক সাত থেকে সুনামি কি? সমুদ্রের তলায় সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে সৃষ্ট উপকূল বা বন্দর অঞ্চলে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস হল সুনামি। এক দশমিক আট থেকে পরিবেশ বান্ধব দুটি পরিবহনের নাম লেখো। সাইকেল, ট্রাম। সাইকেল, ট্রাম হচ্ছে দুটি পরিবেশ বান্ধব পরিবহনের নাম। এক দশমিক নয় জোয়ার কি? উত্তর, চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণন গতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যায় এবং কমে যায়। জলের বেড়ে যাওয়াকে জোয়ার এবং কমে যাওয়াকে ভাটা বলে। এক দশমিক দশ থেকে ধূমকেতু কি?
ধূম মানে ধোঁয়া এবং কেতু মানে পতাকা। রাতের আকাশে কখনো কখনো ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক দেখা যায়, একে ধূমকেতু বলে। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো সাতটি। দুই দশমিক একের দাগে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হল ড্যাশ কয়লা। দুই দশমিক দুই দাগে জলবিদ্যুৎ কেন্দ্র আছে ভুটানের কাছে ড্যাশে ঝালংয়ে। দুই দশমিক তিন দাগে মানুষ বওয়া রিক্সা ব্যবহার শুরু হয় ড্যাশ সাল থেকে উনিশশো চোদ্দ সাল থেকে। দুই দশমিক চার দাগে এদেশে যাত্রী নিয়ে প্রথম ট্রেন চলে ড্যাশ সালে আঠারোশো তিপ্পান্ন সালে। দুই দশমিক পাঁচের দাগে কাগজের ইংরেজি নাম পেপার হয়েছে ড্যাশ থেকে প্যাপিরাস থেকে। দুই দশমিক ছয় থেকে ড্যাশ দেশে প্রথম কাগজ তৈরি করা হয় চীন দেশে। দুই দশমিক সাত থেকে টেলিস্কোপ তৈরি করেন dash Galileo Galilei Galileo Galilei Galilei. দুই দশমিক আট থেকে চাঁদ আছে পৃথিবী থেকে প্রায় ড্যাশ লক্ষ কিলোমিটার দূরে চার লক্ষ কিলোমিটার দূরে চার লক্ষ। তিনের দাগে লক্ষ্য করো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো পাঁচটি। তিন দশমিক সৌরবিদ্যুৎ প্রচলিত অপ্রচলিত শক্তির উদাহরণ। সঠিক উত্তরটি হল অপশন খতে অপ্রচলিত শক্তির উদাহরণ। তিন দশমিক দুই দাগে মুখ্য জোয়ারের মূল কারণ হলো চাঁদের আকর্ষণ, পৃথিবীর ঘূর্ণন। সঠিক উত্তরটি হল অপশন কতে চাঁদের আকর্ষণ। তিন দশমিক তিন দাগে গৌণ জোয়ারের বারো ঘন্টা ছাব্বিশ মিনিট দশ ঘন্টা কুড়ি মিনিট পরে মুখ্য জোয়ার হয়। সঠিক উত্তরটি হল অপশন কতে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পর। তিন দশমিক চার থেকে সূর্য থেকে পৃথিবীতে আলো আসে প্রায় আট মিনিট চার মিনিট ন মিনিটে। সঠিক উত্তরটি হল অপশন কতে আট মিনিটে। তিন দশমিক পাঁচ থেকে বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় পয়লা অক্টোবর, পয়লা সেপ্টেম্বর, পয়লা আগস্ট। সঠিক উত্তরটি অপশন কতে পয়লা অক্টোবর। তিন দশমিক ছয় থেকে শিশুদের লেখাপড়া করার অধিকার চোদ্দ বছর, বারো বছর, দশ বছর বয়স পর্যন্ত। সঠিক উত্তরটি হল অপশন কতে চোদ্দ বছর বয়স পর্যন্ত। তিন দশমিক সাত থেকে সুমেকার ও লেভি একজন বিজ্ঞানী, দার্শনিক, কবি। সঠিক উত্তরটি হল অপশন কতে বিজ্ঞানী। এরপর টিকা লেখো, চারিদিকে টিকা লেখো যে কোনো চারটি। এক চার দশমিক এক অ্যাসিড বৃষ্টি। বৃষ্টির জল বায়ুতে অবস্থিত বিভিন্ন বিষাক্ত গ্যাসের সঙ্গে মিশে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে, ভূপৃষ্ঠে ঝরে পড়ে, একে অ্যাসিড বৃষ্টি বা অম্লবৃষ্টি বলে। অম্লবৃষ্টির প্রভাব কি? মানুষের ত্বকে রোগ দেখা দেয়, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা দেয়, গাছের পাতা কালো হয়ে যায়, যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। চার দশমিক দুই দাগে জীবাশ্ম জ্বালানি।
উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম জ্বালানি বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীব জীব দেহাবশেষ ভূ অভ্যন্তরের চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। চার দশমিক তিন জলচক্র। সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। চার দশমিক চার সেফ ড্রাইভ সেভ লাইফ। পথ সুরক্ষার স্লোগানটি হলো সাবধানে চালাও জীবন বাঁচাও। এটি হচ্ছে সেফ ড্রাইভ ও সেফ লাইফের ইংরেজি বাংলা। আর পথ সুরক্ষার শপথ গানটিও লেখা এর সঙ্গে যোগ যোগ করে দেবে বা লিখে দেবে। পথ সংস্কৃতি জানবো, ট্রাফিক নিয়ম মানবো, আমি সতর্ক হয়ে চলবো, সুস্থ হয়ে এগিয়ে যাবো, জীবনকে জয় করবো, শান্ত জীবন গড়বো, পথ শুধু আমার নয়, এ পথ মোদের সবার, তা সর্বদা মনে রাখবো। চার দশমিক পাঁচে থেকে প্রচলিত শক্তি। শক্তি উৎপাদনের যেসব উৎসগুলি মানুষ বহুকাল ধরে ব্যবহার করে আসছে এবং বর্তমানেও যেগুলির ব্যবহার খুব বেশি সেগুলি প্রচলিত বা চিরাচরিত শক্তি বলে, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ প্রভৃতি। পাঁচে দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি। পাঁচ দশমিক একে দাগে কয়লা খনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবিলা করা যায় কিভাবে লেখো। এক নম্বরে কয়লা খনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত ফেলে না রেখে তাকে বালি কিংবা মাটি দিয়ে ভরাট করতে হবে। কয়লা খনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। কয়লা খনিগুলি থেকে একসঙ্গে অধিক পরিমাণে কয়লা না তুলে কয়লা উত্তোলনের একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রাখতে হবে। পাঁচ দশমিক দুই দাগে সত্যিকারের শিক্ষিত মানুষ দেশের সম্পদ হিসেবে বিবেচনা করা হয় কেন? সত্যিকারের শিক্ষিত মানুষ দেশের সম্পদ কারণ তারা সমাজে অন্যের কথা ভাবেন ও বোঝেন, কাউকে ছোট মনে করেন না, কাউকে ঘৃণা করেন না এবং পরিবেশেরও যত্ন করেন। পাঁচ দশমিক তিন দাগে হড়পা বান কি? পার্বত্য অঞ্চলে নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিতে পারে না। তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সব কিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। চারটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, সুনামি।
পাঁচ দশমিক চার থেকে সূর্যই সকল শক্তির উৎস ব্যাখ্যা করো। উত্তর, সৌরশক্তিকে ব্যবহার করে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে। দু নম্বর, সৌরশক্তি উদ্ভিদের খাদ্য তৈরির মূল রসদ। জীবাশ্ম জ্বালানিতে কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি যে প্রচুর শক্তি নিহিত থাকে তার মূল উৎস সূর্য। সৌরশক্তির দ্বারা বর্তমানে আলো জ্বালানো, পরিবহন যান চালানো, যন্ত্রপাতি চালানো সহ বিভিন্ন কাজকর্ম করা হয়। তাই পৃথিবীতে সমস্ত শক্তির উৎস হল সূর্য। পাঁচ দশমিক পাঁচের দাগে শিশুদের অধিকারগুলি কি কি লেখো। শিশুদের অধিকারগুলো হলো, এক নম্বরে লিখবে বেঁচে থাকার অধিকার, দু নম্বরে খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন নম্বরে লিখবে অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, ছ নম্বরে নিজের মত প্রকাশ সরি পাঁচ নম্বরে লিখবে নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, তারপরে লিখবে মারধর, মানসিক পীড়ন থেকে সুরক্ষা ও অধিকার প্রভৃতি। চোখ জ্বালা করে, তবে প্রতিদিন লাগলে চোখের ক্ষতি হবে, শ্বাসকষ্ট হবে, ফুসফুসের রোগ হবে, উজ্জ্বলতা হ্রাস পাবে, গায়ে ক্ষত সৃষ্টি হবে, পাতা কালো হয়ে যাবে, গাছের শ্বসন প্রক্রিয়া ব্যাহত ঘটবে, মাটিতে অম্লের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ফলে মাটির উর্বরতা হ্রাস পাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।